আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা দেখো আমরা কিন্তু দৈনিক পিছনের যে সমস্ত নিবন্ধন প্রিলিগুলো রয়েছে সেগুলোর প্র্যাকটিস করতেছি। আসলে এই প্র্যাকটিসগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো থেকে অনেক প্রশ্ন চলে আসে। তুমি যদি প্রিলিতে ভালো করতে চাও উনিশতম প্রিলিতে, তাহলে এগুলোর প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আজকে শুরু করেছি বাংলা চোদ্দতম নিবন্ধন প্রিলির কলেজ পর্যায়ে, প্রভাষক পর্যায়ে। তো আমাদের সাথে তোমরা লেগে থাকো, অবশ্যই ভালো করতে পারবা ইনশাল্লাহ। বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতার নাম সুনীত কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। পায়ের আওয়াজ পাওয়া যায় কী ধরনের রচনা? কাব্যনাট্য। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তাসের ঘর শব্দের অর্থ কি? ক্ষণস্থায়ী। কমা এর বাংলা কি? পাদচ্ছেদ। কোনটি নিত্য সমাসের উদাহরণ? অন্নগৃহ। কোন বানানটি শুদ্ধ? দূষণীয়। অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? দ্যুতি। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। কোনটি তৎসম শব্দ? কিংবদন্তি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা ফলা বলে। বাংলা ভাষায় কার মোট দশটি এবং ফলা মোট ছয়টি। উদ্যম বিহনে কার পুরে মনোরথ, এখানে উদ্যম বিহনে কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী। বীর সন্তান প্রসব করেন যে, এর এক কথায় প্রকাশ বীরপ্রসূ। দীপ্যমান শব্দের প্রকৃতি ও প্রত্যয় সঠিক কোনটি? দীপ প্লাস সানচ। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে।
শরীর থেকে শরীর শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন ধরনের নিয়ম প্রযোজ্য? বিষমীভবন। একই শব্দে দুইটি অক্ষর একই রকম হলে একটি পরিবর্তন হলে এটাকে বিষমীভবন বলে। দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দু বিসর্গ প্লাস যোগ, দুর্যোগ। উপকণ্ঠ শব্দটির সঠিক ব্যাসবাক্য কোনটি? কণ্ঠের সমীপে। তামার বিষ অর্থের কুপ্রভাব। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। প্রথম বাংলা ভাষার ব্যাকরণ কে লেখেন? ন্যাথেলিয়া ন্যাথে Nathaniel Brassey Halhed. Nathaniel Brassey Halhed. বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ কয়টি? বিশটি। বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ বিশটি এবং খাঁটি উপসর্গ খাঁটি বাংলা উপসর্গ একুশটি। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে ভাগ করা হয়েছে? পাঁচ ভাগে। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? পর্তুগিজ। আমাদের বিষয়টি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন।